রাজ্যের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই চলছে জোর কদমে প্রচার। আমরা এবার চোখ রাখবো বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বালুরঘাটে প্রচারে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এই বালুরঘাট কেন্দ্র থেকে জয়ী হন সুকান্ত মজুমদার। বালুরঘাট লোকসভা কেন্দ্র ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর, এই সাত বিধানসভা নিয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্র। সেখানে প্রচার শুরু করে দিয়েছেন প্রার্থী সুকান্ত মজুমদার। দু হাজার উনিশে বালুরঘাট থেকে জয়ী হন সুকান্ত মজুমদার এবং দু হাজার উনিশে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে সুকান্ত মজুমদার জয়ী হন। দীর্ঘদিন ধরে বালুরঘাট লোকসভা কেন্দ্রের এক বৈচিত্র্যময় ইতিহাস রয়েছে। সেই লোকসভা কেন্দ্রে আবারও প্রার্থী সুকান্ত মজুমদার। প্রায় তেরো লক্ষ ভোটার বালুরঘাট লোকসভা কেন্দ্রে। দেওয়াল লিখছেন বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর সাত বিধানসভা নিয়ে এই বালুরঘাট লোকসভা কেন্দ্র। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে প্রচার শুরু হয়ে গিয়েছে জোর কদমে।
দেয়াল লিখনটা কোথায়? সামনে রেডি, তাই তো? দেয়াল লিখন করে তারপর যাবো।